নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Sopner Khelaghor নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি পনিরের একটা রেসিপি। তাতে আমি অল্প অল্প একটু চিকেন দিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ কুচি, বিভিন্ন রকমের ভেজিস দিয়েছিলাম। শীতকালে প্রচুর ভেজিটেবলস, তোমাদের যার যেরকম পছন্দ দিতে পারো। কড়াইতে তেল দিয়ে পনিরটাকে আগে ভেজে নিচ্ছি, আর তার সাথে আমি আলু আর চিকেনটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তাতে দেবো বলে। আলুটা চাইলে তোমরা স্কিপও করতে পারো। এবার কড়াইতে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে সেটাকে ভালো করে ভেজে নিয়ে তাতে ভেজে রাখা পনির, আলু, ক্যাপসিকাম সমস্ত কিছু আমি দিয়ে দেবো। তোমরা আগে থেকে ভেজিসগুলো নাও ভাজতে পারো, তবে চিকেনটা আলুটা একটু ভেজে নিও, তাতে একটু টেস্টটা ভালো হয়, সুন্দর লাগে খেতে। আর চিকেনের যে কাঁচা ভাবটা বা একটা আষ্টে গন্ধ থাকে সেটাও চলে যেতে পারে। আর তার সাথে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর চিকেন স্টকে আমি একটু soya sauce, red chilli sauce আর তোমার গ্রিন চিলি সসটা ভালো করে মাখিয়ে রেখে এতে দিয়ে দিয়েছি। বেশি জল আমি এতে দিইনি, কারণ জল দিলে সেটা ফুটতে অনেকটা ইয়ে হয়ে যায়, অত লাগে না, কারণ যেহেতু সবটাই সিদ্ধ করা। আর ক্যাপসিকামটা এই জলেই সিদ্ধ হয়ে যাবে। তো দেখো কি সুন্দর হয়েছে। লাস্টে আমি একটু কাজু বাদাম দিয়েছিলাম আর ধনে পাতা দিয়েছিলাম, বাদামের ফ্লেভারটা খুব সুন্দর লাগে। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুক চ্যানেলটাকে ফলো করো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।